নিচে একটু জায়গার দরকার আছে না?
বা মার্কিন সেনা কর্মকর্তারা দাবি করছেন যে ইসরায়েল থেকে ইরানের উপর হামলা চালানো হয়েছে। এই কথার ভেতর দিয়ে আমার কাছে মনে হচ্ছে যে ইসরায়েল ইরানের উপরে আর হামলা চালাতে চায় না বা আমেরিকা আর
একটাই দিলাম না দুইটা? দুইটা করে সিদ্ধ দেবো?
দুইটা পোষাতে পারলে দেন।
হামলা চালাতে দিতে চায় না। তো সেই ক্ষেত্রে ইরান যেহেতু
আগে সিধেই লইতে,
হ্যাঁ,
ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা
সিধেই লইতে।
সিদ্ধ করিয়া সিদ্ধ করছি তো।
চালিয়েছিল বেশ বড় রকমের, সেই হামলার পাল্টা একটা জবাব দিল, এইরকম একটা সান্ত্বনা সারা বিশ্বের মানুষের কাছে বা
আমি আর সিদ্ধ করছি না, আপনি জানেন না, জানেন না কিছু না। এটা সিদ্ধ করে আনছি না আমি।
সিদ্ধ করলে হলো তাড়াতাড়ি হইতে না, খাইতে।
ইসরায়েলকে বা পশ্চিমাদেরকে জানাতে চায়, যার কারণে একটা সান্ত্বনামূলক হামলার খবর প্রচার করে তারা হয়তো আর বাড়াবাড়ি করতে বলবে না ইসরায়েলকে, এরকম একটা ব্যাপার থাকতে পারে আমার কাছে মনে হচ্ছে।
এই এই বালু রাই কেন রে?
আর কোনো কিছু দেওয়া লাগবে না, তোরা আমি স্টপ রাখ।
ইচ্ছিরে বালু ছিড়াই দাও। ওরা দিয়ে আমি আইতাছি।
আমি দেখতাছি, আমিও তো সাহেবরে ধরতাছি, কিছু করার নাই। আন্টি জ্বলছে কিন্তু ভালোই।
এই দাও না কে আন্টি দেখেন
রাইসেও দেয়।
আমি ভিডিও করবো এটা দিয়ে।
ছাড় না, আমি এটা ই করতেছি,
আবার কিনার কাছে
দেখি
এর কেমন করতেছি।
একটা লেবু পাইছি বলতে একটা লেবুই।
এটা দিয়ে দেন, পুরা শুরু করেন।
এটার মধ্যে সিপড়ে দিয়ে দাও। আবু ধরো খাও না।
এখন ওইগুলোর কাছে
এই রস
আবু ধরো খাও।
রস দিয়ে ভরা
কি পাবো?
কান খাওয়া পাতা, খাওয়া
খাওয়া পাতা
খাওয়া পাতা।
না পাতা, খাই পাতা।
এই খায়।
আর একটু বালু উড়াবি না আব্দুর রহিম।
নিশানকে ডাকে আব্দুর রহমান যা দিব ডাকে। দিয়েছি বলছি
আন্টি হলুদ মরিচ সবই নিচে বেরিয়ে গেল।
হুম।
টান করুন না।
হ্যাঁ, হিন্দু পোড়া দেখছেন? হিন্দু পোড়া আগে
খাইতাম
আল্লাহ ওটি মারিস না মনে করে।
তাহলে বেশি বেশি পেশাল পারে, বুঝছো? এই একটা পড়বি না বাবা।
পারবে না। এইগুলান পাইছেন সেইগুলান
এদিকে আমরা কোরবানি দিচ্ছি।
আন্টি এটা তুই বেহা বুয়া
ওটা
মুরগির কাবাব।
হয়েছে, হয়ে গেছে। আগুন দি
হ্যাঁ, টান দিয়ে একটু
আল্লাহ জানে ও হান যদি আপনার বলে এখানে কিছু ফেকে
দিস, পাতা দিস না পরে।
বাইরে আনছে এটা দিব।
ওই যে বাস টেনে আনছে এটার মধ্যে বসে।
ওই কত
হ্যাঁ, তেলে সব সব।
পারফেক্ট। এটা গোটালা মারছে, এটা গোটালা মারছে।
ওই আটকেছি।
এটা তালা মারি রেখে যাও।
এই তো জাকেট সামিনার মারে টেনে দিতে পার।
এর মধ্যে তুই আটকে দিও, যা তালা মেরে দিও।
গতালা মেরে থিয়ে আমি সামনে তো দে গতালা মেরে থিয়ে।
এই মাথা দিয়ে দেন। হ্যাঁ, এই মাথা দিয়ে।
দাও কি আনছি বাস।
বেটা বা আর বেটা কম
কমে হেলান ওই সাইডেটা,
এই সাইডের একটা কমাই দেন। হ্যাঁ,
বাতি দিলাম, বাতি দিলাম।
ওই সাইডেটা কমে হেলান। হ্যাঁ, এক লগে তিনটা দিয়ে
এই বেড়ায় হইবে না।
তুমি বলে আবার আইবা।
একটা গুনার মাথায় একটা তেনা বান্ধেন।
গরম ও সাবু বল তোর কে লাগে।
একটা ধরে না,
হ্যাঁ
সে গরম হয়ে গেছে।
সেই গরম হয়ে গেছে না।
হুম
আর না, এটা এ নিশা, এটা ভালো ন্যাকড়া নিয়ে তো যা বাসাতে যা, ন্যাকড়া নিয়ে।
ডাইলা ডাইলা
এই তো না, ন্যাকড়া ওই যে গুনার মাথায় বাইন দেয়া বেশি করে এবার উড়ে যাবে দিতে হইবে, বুঝলেন? ওইটা হাতে ধরিল না।
ইস, গরম তাপ এদিকে।
কি কিরা
গেরান বাইরে হয়ে গেছে।
দেখিস আবার ওই যে ওরা বৃষ্টি জানে।
বৃষ্টি আইলে যদি এখন
আচ্ছা,
বৃষ্টি পানি পড়ে যায়।
কোনটা কোনটা
এই এই সাইডটা নামায় দেন।
এই যে এই সাইডেটা নামাই হেলান।
ওখানে দুটো আছে না, ওই তিনটা আবার এক লোক সুন্দর একটা পুরো আঙ্গুল কিন্তু পরে অল্প দিছিল, তখন কিন্তু সুন্দর পুরাইছিল না।
এটা নামাই দিমু। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা ওদিকে দিয়ে ফের।
এই সর, এই সর আব্দুর রহমান
সর
আচ্ছা স্যার
স্যার।
সর সর।
এটা
স্যার
এই ওই যে ছেড়ে ময়লা সালা উড়াইতাছে, আর একটা থাবুদা দাওয়াই দেন তো।
কারে কারে খাবো তো মাপ
আমার কাগজ কাটি তুই
কে এই এটা কইলে গেছে ধরুন
না, হেলবে হেলবে।
হ্যাঁ, ওদিক দিয়ে কয়লা হয়ে গেছে।
আছেই দেখো
আল্লাহ
আবার আনে ভাঙো কাপড়া।
ভাঙ্গিস না, এটা রাখ, ওইদিকে রাখ।
আবার মাকে পানি
ক্যামেরার কালারটাই তো ভালো দেখা যায়।
হুম,
হ্যাঁ না, কালারও ফাইন হয়েছে। আঙ্কেল, আপনার নাম বাবুর্চি, মিনিমাম 50,000 টাকা বেতন দিতে হইবে।
আঙ্কেল ও
তুমি পারো
হুম,
সেই সব
বাবুর্চি তো সেই।
দেখছো কেমনে করে যায় কোন।
তারপর দেখি
বাবারে
ময়লা সালা উড়াইস না আব্দুর রহমান,
আরে দিস না, বাস
পুরা
জুতাটা আইনা উঠতে
দিস না, বাস দিস না। আল্লাহ পড়বো, ভয় লাগে না।
কালা কালার কে
আরে বেটা,
হয়ে গেছে ক্যামেরা ধরুন।
আরে
কয়লাটার দিকে তাকাও, দেখো কয়লাটা কত সুন্দর দেখো।
বিশ্বাস করেন খুব মজা হয়েছে।
হুম, হ্যাঁ হ্যালো।
আমি বিশ্বাস করেছিলাম, কিন্তু আমাকে তো আপনারা খাওয়ার নাই।
কাঁচা কাগজ দিছিস কে?
আমা মোরা জায়গা
থাক থাক, ওই এটা ঢুকা দে, এটা দিয়ে দে। এই যে
সামনে যাই আরো দেখি।
আঙ্কেল
এই এভরি কি
সিদ্ধ হয়েছে ভিতরে ঠিক মতো।
ওইজন বইছে না, ধুমা গেছে চোখের মধ্যে, মানে
আ আ আ
আরে ক
কান্দতেছে।
আ আরে
কি হয়েছে রাইসা
গাদা
বলো। আর ক্লিপটা খুলে দেন দি, আর ক্লিপ
হ্যাঁ দাও। ও
ওটা ধরো, এটা ধরো, এটা ফু দাও, আস্তে করে ফু দাও নিচে।
ওই যে আঙ্কেল,
আ
সরো, আমি এটাতে বাদল
এই যে এমনিতে ছুটে যায়।
হ্যাঁ তাই হয়ে গেছে, নাহলে তো ছুটতো না।
তুমি এখানে পড়ো বাবা, যাও।
বাবা ওই যে আগুন জ্বলো।
এইদিকে টাইনে দেন, ধরো তিনোটা এই মাথায় দেন আঙ্কেল, এদিকে টাইনে দেন এদিকে, কারণ আগুনটা তো এদিকে।
হুম
আইতাছে।
আর জালির উপরে দেন, ওটাও টাইনে দেন।
তুমি খাইতে তো আমার না।
এই মিয়া, আর পরে খাও। বিশ্বাস করেন সেই স্বাদ হয়েছে, কিন্তু আমি বিশ্বাস করবো কি করে, আমার তো খাওয়ার নাই।
আরে
আঙ্কেলের বলে কেউ খাওয়াই না, এখন আঙ্কেল কি করলো এইদিকে?
লাইব্রেরি থেকে বেরিয়ে পড়ছে।
হুম।
আঙ্কেল লবণটা দেখেন তো।
যে দেন, আমি লবণ খাই কম, আমি দেখলে লাভ নাই।
লবণ কম খেলে সমস্যা নাই, লাগলে আরেকটু দিয়ে দেওয়া যাবে। আরে
এই দিও না, দিও না, আল্লাহ
দাঁড়াবেন, লাগবে।
খুব সুন্দর দিও না।
হাত ধুয়ে লেগে।
আর একটু দেন, ছিঁড়ে দেন, পোলা দেন।
হ্যাঁ দাঁড়া,
আমি ছিঁড়ে দাও, আমি ছিঁড়ে দিই।
হ্যাঁ বাগি যাও, বাগি যাও।
এখন বন্ধ করে দিই। পাংখাড়ি জলকাছে বন্ধ হয়ে গেছে।
সাহেব আইছে? হ্যাঁ সাহেব,
এদিকে মারো
দাঁড়া, তোমরা ধর, আমি ছেড়ে দিই।
সাহেব রে, তোর আম্মু কো?
ভাইয়া, এদিকে লাইট মারো। লাইট আর লাইট হয়ে যাবে। হ্যাঁ, এখন পুরো দেখা যাবে দুইটা লাইট।
দেখবি ক্লিয়ার কি উঠে দুই লাইটে।
কি বুঝছো না?
কি তুই লবণে দেখছস?
হ্যাঁ।
দেখ দেখ না, দেখ
না আমরা দেখছি। না দেখছি।
সাইডে মাথা দেখ।
ওই যে আগুন জ্বলছে।
আপনি খাড়া থাকেন।
ধরো এই দুইটা মোবাইল, এই দুইটা মোবাইল ধরো।
ভিতরে মনে ঢোকেনি আগুন। হ্যাঁ আঙ্কেল, ওখানে আগুন ওই।
হুম,
আর লাগবো না বাবু, এটা না আমার সোয়েটার ভিতরেই থাকবো।
আমি দেখানি তোমারে।
এই মেয়ে ঘর যাও, এই ঘর যাও, ঘর যাও।
এই লাড়া দিও না, পড়বো।
মানে এটা কি আর ওইটা কি?